আপনি কি জানেন গরমে শসা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? Option A America, B Dubai, C Singapore নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর ডি সৌদি আরব। কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পেঁপে, বি তরমুজ, সি আনারস নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ পেঁপে। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ বেগুন, বি আলু, সি বিটরুট নাকি ডি গাজর? সঠিক উত্তর সি বিটরুট। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? অপশান এ পাঁচ ঘন্টা, বি ছয় ঘন্টা, সি সাত ঘন্টা নাকি ডি আট ঘন্টা? সঠিক উত্তর ডি আট ঘন্টা।
মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? Option A cold drinks, B দই, সি দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর সি দুধ। পৃথিবীর কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা নিষেধ? অপশান এ চীন, বি উত্তর কোরিয়া, সি রাশিয়া, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি উত্তর কোরিয়া। ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? অপশান এ এক ঘন্টা, বি দুই ঘন্টা, সি তিন ঘন্টা, নাকি ডি চার ঘন্টা? সঠিক উত্তর ডি চার ঘন্টা। পৃথিবীর কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? অপশান এ রাশিয়া, বি চীন, সি ভারত, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমতে থাকে? অপশান এ বেগুন, বি আলু, সি কুমড়া, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। চায়ের সাথে কি খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়? অপশান এ লেবু, বি চিনি, সি আদা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি আদা। বিশ্বের কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি বই পড়ে? Option A Canada, B Japan, C Bharat, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি হাড় থাকে? অপশান এ দুইশোটি, বি দুইশো ছয়টি, সি দুইশো দশটি, নাকি ডি দুইশো বারোটি? সঠিক উত্তর বি দুইশো ছয়টি। কোন মাছ খেলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এ তেলাপিয়া মাছ, বি রুই মাছ, সি শিং মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর সি শিং মাছ। কোন দেশের মানুষের মধ্যে মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে? Option A Denmark, B Russia, C Japan, নাকি ডি কানাডা? সঠিক উত্তর এ ডেনমার্ক। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর এ কিডনি। কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? অপশান এ এক বছর, বি তিন বছর, সি দুই বছর, নাকি ডি চার বছর? সঠিক উত্তর সি দুই বছর। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, B kidney, C মস্তিষ্ক, নাকি ডি ত্বক? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত মাথা ব্যথার ঔষধ খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশান এ ফুসফুস, বি পাকস্থলী, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি।
চায়ের সাথে কি খেলে লিভারের অনেক বড় ক্ষতি হয়? অপশান এ পাউরুটি, বি বিস্কুট, সি দুধ, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। পাকা আমে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা, নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর এ পেয়ারা পাতা। গরমে শসা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? Option A cancer, B gastric, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং মাথা ব্যথা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ সেরে যায়? অপশান এ লেবু, বি মেথি, সি এলাচ, নাকি ডি কালোজিরা?
সঠিক উত্তর ডি কালোজিরা। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ রুটি, বি বাদাম, সি বিস্কুট, নাকি ডি পাউরুটি? সঠিক উত্তর বি বাদাম। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।